নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শ্রী শ্রী বিপত্তারিণী পুজো করার জন্য কি কি উপকরণের প্রয়োজন, ব্রত কথা। সনাতন হিন্দু ধর্মে একটি প্রাচীন পুজো হল এই বিপত্তারিণী পুজো। সনাতনীদের কাছে এই পুজো একটি গুরুত্বপূর্ণ পুজো। বাড়ির মঙ্গল কামনার জন্য বাড়ির মহিলারা অত্যন্ত নিষ্ঠার সাথে এই পুজোটি করে থাকেন। বাড়ির মঙ্গল কামনার জন্য এই পুজোটি সকলেই করে থাকেন। আর বিপত্তারিণী মায়ের আরাধনা করার যে রীতি বা নীতি, সেইগুলি বহু প্রাচীনকাল ধরেই চলে এসেছে। সাধারণত আষাঢ় মাসে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং পার্শ্ববর্তী অঞ্চলে এই পুজোর প্রচলন সব থেকে বেশি। তবে বন্ধুরা, অন্য অন্য জায়গাতেও কিন্তু এই পুজোটি করা হয়। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী পর্যন্ত যে কোনো শনি এবং মঙ্গলবারে এই পুজোটি করতে হয়। ঘট স্থাপন করে তাতে আম্রপল্লব দিয়ে এই পুজোটি করা হয়। এই পুজোর জন্য পুরোহিতের প্রয়োজন হয়, আবার কেউ কেউ নিজেরাও করে থাকেন। যাদের পরিবারে যেমন নিয়ম তারা সেইভাবেই পুজোটি করে থাকেন। কারো কারো পরিবারে পুরোহিত দিয়ে পুজো করার রীতি বা নীতি রয়েছে, আবার কেউ কেউ একাই পুজোটি করে থাকেন, মানে নিজে নিজে। আরেকটা কথা মনে রাখবেন, পুরোহিত দিয়ে পুজো করলে তাকে সাধ্যমতো দান ধ্যান এবং দক্ষিণা দেবেন। আষাঢ় মাসের তৃতীয়া থেকে নবমী পর্যন্ত, অর্থাৎ আষাঢ় মাসের জগন্নাথ দেবের রথযাত্রার শুরু থেকে শেষের মধ্যে যে কোনো শনি এবং মঙ্গলবার দিন আপনারা এই পুজোটি করে থাকবেন। এটা তো গেল নির্দিষ্ট সময়, কিন্তু সারা বছর ধরেই ভক্তরা কিন্তু এই পুজোটি করে থাকেন, এই দেবীর আরাধনা করে থাকেন সংসার, সন্তান সকলের মঙ্গলের জন্য। হিন্দু শাস্ত্র মতে বিপত্তারিণী মা হলেন দেবী দুর্গার একশো আটটি রূপের মধ্যে একটি রূপ। পৃথিবীতে আমরা সকলেই বিশ্বাসের দাস। আমরা যে জিনিসটি মন থেকে বিশ্বাস করব সেটি কিন্তু গ্রহণযোগ্য হয় কখনো কখনো। যেমন মা বিপত্তারিণীর আরাধনা করলে সংসারের মঙ্গল হয়, সেটি কেউ কেউ আপনারা সঠিক বলে বিবেচনা করবেন, আবার কেউ কেউ বলবেন যে না, এটা ঠিক না। তবে ওই যে বললাম, বিশ্বাসে মিলায় বস্তু। মা বিপত্তারিণী আমাদের সকল রকমের বিপদ থেকে রক্ষা করেন। এই বিপত্তারিণী মায়ের আরাধনার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের পালন করা উচিত।
মা বিপত্তারিণী পুজোর জন্য যে সমস্ত প্রধান উপকরণের প্রয়োজন হয় সেগুলি হল ঘট, আম্রপল্লব, নৈবেদ্য একটি, ভোজ্য একটি, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল। ফলগুলিকে দুভাগ করে কেটে দিতে হয়। অন্যদিকে একটি ঝুড়ি বা চুবড়ির মধ্যে তেরোটি আস্ত ফল, তেরো গাছা সুতো, তেরোটি পান, তেরোটি সুপুরি দেওয়া হয়। এগুলি হলো এই পুজোর প্রধান উপকরণ। যারা ব্রত বা উপোস করবেন তারা ব্রতের আগের দিন তারা নিরামিষ আহার গ্রহণ করবেন, পারলে হবিষ্যও গ্রহণ করতে পারেন। ব্রতের দিন ব্রত কথা শুনে সেই আসনে বসেই ফলমূল, মিষ্টান্ন কিংবা মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে উপোস ভাঙতে হয়। পুজোর শেষে লাল সুতো পুরুষদের ডান হাতে আর মহিলাদের বাঁ হাতে বেঁধে নিতে হয়। বিপত্তারিণী পুজোর দিনে যারা এই ব্রতটি রাখছেন বা করছেন তারা চালের কোনো জিনিস মুখে তুলবেন না। বিবাহিত মহিলারা আলতা সিঁদুর অবশ্যই পরবেন। আর বাড়ির সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে যে সকলেই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন কোনো মহিলাকে অপমান করা কিংবা খারাপ কথা বলা একদমই উচিত নয়। আসলে মেয়েরা হচ্ছে মায়েরই একটি অংশ, তাই জন্য মেয়ে জাতিকে কখনোই কারোর অপমান করা উচিত নয়। কোনো মহিলাকে অপমান করলে মা কিন্তু ক্রুদ্ধ হন। আরেকটি কথা বন্ধুরা মনে রাখবেন, বিপত্তারিণী পুজোর দিনে কিংবা যে কোনো ঠাকুর দেবতার পুজোর দিনে কাউকে টাকা ধার দেবেনও না আর কারোর কাছ থেকে টাকা নেবেনও না। এটা মানা হয় যে এই সময় প্রদত্ত অর্থ কিন্তু আর নিজের কাছে ফেরত আসে না। পুজোর শেষে খাবার গ্রহণের সময়ও কিন্তু তেরো রকমেরই খাবার খেতে হয়। অনেকে তেরো রকমের খাবারের নাম শুনে নিশ্চয়ই ভয় পেয়ে যাচ্ছেন যে এত খাবার খাবেন কি করে। সেক্ষেত্রে খাবারের পরিমাণ অল্প হবে, কিন্তু তেরো রকমের জিনিসই আপনাকে খেতে হবে। কথিত আছে বারো মাসে যতগুলি ব্রত আছে তার মধ্যে সবথেকে প্রধান এবং জাগ্রত পুজো হলো মা বিপত্তারিণীর আরাধনা কিংবা পুজো করা।
এই ব্রতর মাহাত্ম্য সম্পর্কে শ্রী শ্রী মহাদেব নারদমুনিকে তার জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন, বিপত্তারিণীর ব্রতের সময় প্রধান উপকরণ ছাড়াও আরও যে সমস্ত উপকরণগুলি লাগে তা আরও একবার আপনাদের জন্য।
একটি সশীষ ডাব, একটি নৈবেদ্য,
তেরো রকম ফুল, তেরো রকম ফল আর আনারস যদি পেয়ে যান তাহলে সেটিকে নয় ভাগ করে তারপরে দেবেন। তেরো গাছা লাল কস্তা সুতো, তেরোটি দূর্বা, তেরোটি গোটা পান, তেরোটি সুপুরি, তেরোটি পৈতে, তেরোটি লবঙ্গ, তেরোটি ছোট এলাচ, তেরোটি বড় এলাচ। পুজোর শেষে অবশ্যই ব্রত কথাটি শ্রবণ করতে হবে। আর এটি শুধুমাত্র যে বিপত্তারিণী মায়ের পুজোর পরেই করতে হবে এমন কথা নয়। যে কোনো পুজো করবেন বন্ধুরা, তার ব্রত কথাটি কিন্তু অবশ্যই শুনবেন, না হলে যেই দেবী অথবা দেবতা সম্পর্কে উদ্দেশ্যে আপনি পুজো করছেন তার সম্পর্কে কিন্তু কিছুই জানতে বা বুঝতে পারবেন না। ঘটের নিচে পঞ্চশস্য আর ঘটের মধ্যে জল দিয়ে তার ওপরে পঞ্চরত্ন, সিঁদুর পুত্তলি এঁকে আমের পল্লব, শীষ সমেত ডাব দিয়ে ঘরটিকে সুন্দর করে সাজানো হয়। একটা জিনিস বন্ধুরা লক্ষ্য রাখবেন, বিপত্তারিণী পুজোর পরে অধিকাংশ মানুষের হাতে কিন্তু একটি লাল সুতো বাঁধা দেখবেন। এই লাল সুতোটি ধরে নেওয়া হয় দেবীর আশীর্বাদ সুতো। চলুন বন্ধুরা, এবারে শুনে নিই মায়ের ব্রত কথা। একবার দেবর্ষি নারদ কৈলাস পর্বতে গেছিলেন হর পার্বতীর সাথে দেখা করার জন্য। তাদের সঙ্গে দেখা হওয়ার পর দেবর্ষি নারদ মহাদেবকে বললেন, মর্তবাসীগণ এমন কোন ব্রত পালন করলে সমস্ত বিপদ থেকে রক্ষা পেতে পারে? তখন মহাদেব শিব বললেন বিপত্তারিণী ব্রতের কথা।
মহাদেব
এটাই বললেন যে এই ব্রতটি পালন করলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। মহাদেব নিজের মুখে দেবী পার্বতীর এই ব্রতটির কথা প্রচার করেছিলেন। পুরাকালে বিধর্ম নগরে এক ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যভ্রম। তিনি সদা সর্বদা সত্য কথাই বলতেন। তার রাজ্যে ছিল অপার সুখ, শান্তি এবং সমৃদ্ধি। রাজার রানী ছিলেন রূপে গুণে অনন্যা। তার নাম ছিল গুণবতী, যিনি অনেক গুণের অধিকারী ছিলেন। তিনি ছিলেন ধর্মপরায়ণা, স্বামী ভক্তিমতী নারী। মহারানী দেবদ্বিজে ভক্তিমতী ছিলেন, কিন্তু দৈবদোষে তার সাথে এক নিচু জাতির চামারানীর সখ্যতা হয়েছিল।
শুধু তাই নয়, তাকেই মহারানী সই পাতিয়ে বসেছিলেন। তাকেই সব মনের কথা বলতেন রানী। একদিন কোন দৈববশে মহারানীর মনে এক অধর্ম ভর করল এবং তিনি অখাদ্য গোমাংস দেখার ইচ্ছা প্রকাশ করলেন এই চামারিনীর কাছে। চামারিনী তো রানীর এই ব্যবহার দেখে, এই ইচ্ছা প্রকাশের ব্যবহারটি দেখে অত্যন্ত অবাক। চামারানীর কিন্তু ভয় ছিল, তিনি যদি এমন কোনো কাজ করেন রাজা তাকে রক্ষা করবেন না। রানীকে তিনি বললেন এ কথা, রাজার ভয়ও দেখিয়েছিলেন। রাজা ছিলেন পরম ধার্মিক, নিরামিষভোজী, আর তার কানে যদি এই সমস্ত কথা যায় তাহলে রানীর আর রক্ষে থাকবে না। কিন্তু এই সমস্ত কথা বলেও চামারিনী কিন্তু রানীকে শান্ত করতে পারলেন না। গ্রহের দোষে রানীকে গোমাংসের দর্শন চিন্তা পেয়েই বসল। রানী তখন সখীর কাছে অনুরোধ করল তিনি যেন ওই গোমাংস এনে রানীকে দর্শন দেন। সেটি করা হয়েছিল অতি গোপনে, কিন্তু একজন প্রাসাদরক্ষী সেটি জেনে গেল। তিনি গিয়ে সোজা রাজাকে এ সমস্ত কথা জানিয়ে দিলেন। রাজা এ কথাটি প্রথমে একদমই বিশ্বাস করতে চাননি বা পারেননি, কিন্তু তার মনের সন্দেহ কিছুতেই কাটল না। তখন তিনি রানীর কাছে সমস্ত ঘটনা জানতে চাইলেন। রানী তখন কি করবেন? ভয়ে ভয়ে রানী বলেন, অখাদ্য কুখাদ্য নয়, পুজোর ফলমূল আচ্ছাদিত সমস্ত কিছুই রয়েছে ওই পাত্রে। রাজা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, যদি রানীর কথা মিথ্যে হয় তাহলে তাকে প্রাণদণ্ড দেবেন। রাজা সেটি নিয়ে রাজার কাছে আসতে বললেন রানীকে। রানী আসন্ন বিপদের কথা চিন্তা করে অত্যন্ত ভীত হলেন এবং তখনই মা বিপত্তারিণীর স্বরূপ নিলেন। আর রানীমা বিপত্তারিণীকে মনে মনে বলতে লাগলেন তিনি যেন এই বিপদ থেকে তাকে পরিত্রাণ দেন। দেবী তার ভক্ত রানী গুণবতীর আকুল ডাকে সাড়া দিলেন। দেবী রানীকে জানালেন, রাজা যখন এই পাত্রটি দেখতে আসবেন তখন গোমাংসের বদলে সেই জিনিসটি ফুল এবং ফলে পরিণত হয়ে যাবে। এই বলে তিনি রানীকে আশ্বস্ত করলেন। আর সেটি কিন্তু হয়েছিল। রানী যখন রাজাকে সেই পাত্রটি দেখাতে গিয়েছিল তখন রাজা যখনই সেই আচ্ছাদনটি সরালো তখনই কিন্তু রাজা দেখতে পেল খুব সুন্দর ফুল এবং ফল দিয়ে ভরা ছিল। রাজা তখন এই জিনিসটি দেখে রানীকে যে তিনি সন্দেহ করেছিলেন তার জন্য ক্ষমা চেয়ে নিল। রানী মায়ের শরণ নিয়ে সে যাত্রা কিন্তু বেঁচে গিয়েছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন যে সারা জীবন মা বিপত্তারিণীর ব্রত করবেন আর পুজোটি অবশ্যই ভক্তি এবং নিষ্ঠার সাথেই করবেন। রানী গুণবতীর দ্বারাই কিন্তু এই বিপত্তারিণীর ব্রতটি প্রচারিত হলো। রাজা এবং রানী বহুদিন সুখে সংসার করে তারপর পরলোক গমন করেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।